আগস্টের প্রথম ২৭ দিনে দেশের রেমিটেন্স এলো ২০৮ কোটি ৭০ লাখ ডলার। বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৩৩ বিলিয়ন ডলারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়া বড় চ্যালেঞ্জ, তবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন, বললেন প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin. Road map অনুযায়ী নির্বাচন না হলে বা বাধাগ্রস্ত হলে জাতি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দক্ষ মানব সম্পদ তৈরি করাই হবে রাজনৈতিক সংস্কৃতির মূল উদ্দেশ্য, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ডাকসু নির্বাচন ঘিরে জমজমাট ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিপুল উৎসাহ উদ্দীপনায় চলছে প্রচার কার্যক্রম। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে প্রেরণ। গাজায় আজ ভোর থেকে ইসরায়েলি হামলায় আরও ৪১ ফিলিস্তিনি নিহত। গাজায় মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে ইসরায়েলের ভয়াবহ অভিযান অবশ্যই বন্ধ করতে হবে, বললেন জাতিসংঘ মহাসচিব। এবং সাফ অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে নিজেদের পঞ্চম ম্যাচে ভুটানের সাথে ১-১ গোলে ড্র করে শিরোপার স্বপ্ন শেষ বাংলাদেশের। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রবাসী আয় বা রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, রপ্তানি আয় বৃদ্ধি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ঋণ সহায়তার কারণে ফের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩১ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। বুধবার দিন শেষে গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৩৩ বিলিয়ন ডলার। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী রিজার্ভ হয়েছে ২৬.৩১ বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী গত জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুতে ২০২ কোটি ডলার পরিশোধ করে বাংলাদেশ। এরপর গ্রস রিজার্ভ কমে 29.53 বিলিয়ন ডলারে নেমেছিল, আর বিপিএম 6 অনুযায়ী নেমে আসে 24.56 বিলিয়ন ডলারে। গত 24 আগস্ট গ্রস রিজার্ভ ছিল তো 30.86 বিলিয়ন ডলার এবং বিপিএম 6 অনুযায়ী 25.78 বিলিয়ন ডলার। এদিকে চলতি আগস্ট মাসের প্রথম 27 দিনে 2 বিলিয়ন বা 200 কোটি ডলারের বেশি প্রবাসী আয় দেশে এসেছে। এই সময়ে দেশে এসেছে মোট 208 কোটি 70 লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 6% বেশি। গতকাল বাংলাদেশ ব্যাংক এই তথ্য জানিয়েছে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে প্রবাসী আয়ে ইতিবাচক ধারা অব্যাহত আছে। কোনো কোনো মাসে তা 300 কোটি ডলার ছাড়িয়ে গেছে। প্রবাসী আয় বেড়ে যাওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, অর্থ পাচার কমে আসায় অবৈধ হুন্ডি ব্যবসা কমে গেছে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ডলারের বিনিময় হার স্থিতিশীল রয়েছে, এজন্য বৈধ পথে আয় আসা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের 1 থেকে 27 আগস্ট পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে 208 কোটি 70 লাখ ডলার। গত বছরের একই সময়ে এসেছিল 197 কোটি 10 লাখ ডলার, অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে 11 কোটি 60 লাখ ডলার। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়া একটি বড় চ্যালেঞ্জ, তবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি। আজ আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 2 দিন ব্যাপী কোর্ট প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। বিস্তারিত দেখুন আফরিন জাহানের রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 2 দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, আগে যে নির্বাচনগুলো হয়েছে তার চেয়ে বড় চ্যালেঞ্জ এখন ইসির সামনে, কারণ এবার এআই এর ব্যবহার বেড়েছে।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। Abuse of AI, abuse of social media, এটা তো ছিল না, এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনো আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now. আমরা এখানে সেন্ট্রাল যেটা সেল খুলবো টু অ্যাড্রেস যে মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, এটাকে আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড করে একদম প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। কিন্তু ইভেন চর এলাকায়, পাহাড়ি এলাকায়, সব জায়গায় নিয়ে যেতে হবে এটা। এই যারা ট্রেনিং দিবেন তারা এটা একটু বাড়তি হিসাবে এই দায়িত্বটা পালন করবেন।
সিইসি বলেন, এই প্রশিক্ষণ আগামী নির্বাচনে বিশেষ গুরুত্ব বহন করবে। তাই প্রশিক্ষণ নিয়ে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তাদের নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
যে কোনো রকমের নিউ চ্যালেঞ্জ আসলে সেটা মোকাবেলার জন্য ডিসক্রিশন এক্সারসাইজ করার যে বিষয়টা থাকে, এটা একটু আপনারা জোর দিবেন। Please be attentive আপনারা তখন কোর গ্রুপ, আপনারা on the top of the Himalayas, just not casually, এটাকে একটা সিরিয়াসলি নেবেন। Professionalism, professionalism and professionalism, neutrality, neutrality and neutrality. With all these words, I now declare the training program open.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ, তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক SM Asaduzzaman এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন IFCর কান্ট্রি ডিরেক্টর পল গুয়ারিং বক্তব্য রাখেন। Afrin Jahan, BTV news, Dhaka.
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রাতিষ্ঠানিক উন্নয়ন, শিক্ষা প্রসার ও দক্ষ মানব সম্পদ তৈরি হতে হবে রাজনৈতিক সংস্কৃতির মূল উদ্দেশ্য। ঢাকায় আজ দুদিন ব্যাপী বেঙ্গল ডেল্টা কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। সম্মেলনে দেশি বিদেশি গবেষক, অর্থনীতিবিদ, নীতি নির্ধারক ও মানবাধিকার বিশেষজ্ঞরা অংশ নিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ ডক্টর মুশতাক এইচ খান, আন্তর্জাতিক ইসলামিক স্টাডিজ ইনস্টিটিউটের chairman professor doctor Masjali Bin Malik, Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান, নেপালের সাবেক পানি সম্পদ মন্ত্রী ডক্টর দীপক গেওয়ালি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
To go to power. But that cannot be the end. That must become a means to the end of building the country, building institutions, improving education, improving prospects for the young generation. I don't want to see people, young people in their prime trying to cross the Mediterranean and dying by drowning. That has to stop. And to stop that, we need to build institutions, we need to improve our education, our human resources. There is tremendous scope all over the world, all over the world, of good workers, knowledgeable people. You just need to learn. You need to learn, you need to have education, you need to have proper training. The sky is the limit all over the world and within the country too. With those words, I'll
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রোডম্যাপ অনুযায়ী নির্বাচন বাধাগ্রস্ত বা অনুষ্ঠিত না হলে জাতি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা বাড়বে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সৈয়দা ফাতেমা সালাম রচিত রক্তাক্ত জুলাই গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কবি আব্দুল হাই শিকদারের সভাপতিত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ষড়যন্ত্র চলছে উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতির কারণ হবে।
গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে। ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে।
জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসলে গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করতে আইন প্রণয়ন ও তা কার্যকরের জন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বাংলা একাডেমি মিলনায়তনে মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের আলোচনা সভায় তিনি এই কথা জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশে যারা গুম খুন চালিয়েছে এখনো তাদের মাঝে কোনো অনুশোচনা নেই, তাই ভবিষ্যৎ বাংলাদেশে তাদের রাজনীতির সুযোগ থাকবে না বলেও মন্তব্য করেন তিনি। ইসি ঘোষিত নির্বাচনী রোড ম্যাপ নিয়ে যে সকল পক্ষের সংশয় রয়েছে তাদের আলোচনার টেবিলে বসার আমন্ত্রণ জানিয়ে নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় এমন কোনো মন্তব্য না করতে দলগুলোর প্রতি আহ্বান জানান তিনি। মায়ের ডাকের আলোচনা সভায় গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা উপস্থিত ছিলেন। এ সময় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন জানান, কমিশনের কাছে ১৮০০ মানুষের গুম হওয়ার অভিযোগ এসেছে, যার মধ্যে এখনো ৩৫০ মানুষ পরিবারের কাছে ফেরেনি।
যারা এই কাজটা করে গিয়েছে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে করদ রাজ্যে পরিণত করার জন্য, আজীবন যে কোনোভাবেই হোক লেন্দুপ দর্জির মতো ক্ষমতায় থাকার জন্য যারা করে গিয়েছে, তাদের কিন্তু এখনো অনুশোচনা নেই। তারা এখনো তাদের অপরাধের স্বীকার তো দূরের কথা, উল্টো গণ অভ্যুত্থানকারীদেরকে অপরাধী হিসেবে তারা নামকরণ করছে। এরপরও বাংলাদেশের মানুষ কি কখনো তাদেরকে রাজনীতিতে আহ্বান করতে পারবে? বাংলাদেশের মানুষ তাদেরকে কখনো ক্ষমা করতে পারবে? আজকে যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেল, সেটা জাতির প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমরা আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি। সেই জায়গায় এটাকে আমরা স্বাগত না জানিয়ে এর মধ্যে কোনো সন্দেহ দোদুল্যমানতা দেখানো ঠিক হবে না।
এখন পর্যন্ত এই কমিশন গঠন হওয়ার পর আমাদের কাছে 1800-র উপর অভিযোগ এসছে, সেটির যাচাই বাছাই করছি একদিকে, আরেকদিকে আমরা অনুসন্ধানের কাজ অব্যাহত রেখেছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের অধীনে করার দাবি জানিয়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। তিনি জানান, নির্বাচনের তারিখ যদি পিছিয়েও দেয়া হয় তাতেও দলটির কোনো আপত্তি থাকবে না। সকালে রাজধানী বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার ব্যাপারে আসাদুজ্জামান ফুয়াদ বলেন, রাজনৈতিক দলগুলো কোন প্রক্রিয়ায় মনোনয়ন দেবে রোডম্যাপে সেসব নিয়ে কোনো কথা নেই। প্রচারণার উপকরণে অনেক খরচ হয়, সাধারণ পোস্টার করবে ইসি, এটা করলে অর্থের অপচয় কমতো, পরিবেশও বাঁচত। অন্তর্বর্তীকালীন সরকারের উপর এবি পার্টির আস্থা রয়েছে জানিয়ে তিনি বলেন, দেশের ইতিহাসে আগামী জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। ডাকসু নির্বাচনের প্রার্থীরা ছুটির দিনেও হলে হলে প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। হলগুলোতে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত প্রচার কার্যক্রম চালানোর অনুমতি দিয়েছে হল কর্তৃপক্ষ। বিভিন্ন পদের প্রার্থীরা শিক্ষার্থীদের জানাচ্ছেন নির্বাচিত হলে কি কি করবেন তারা। এদিকে কিছু প্যানেল থেকে প্রার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের কথা অভিযোগ করেছেন। আরো জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
প্রচারপত্র বিলি ও কুশল বিনিময়ের মাধ্যমে প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছেন। ছুটির দিনে ক্যাম্পাসে ক্লাস বন্ধ থাকায় হলে প্রচার কার্যক্রম চালাচ্ছেন তারা। তুলে ধরছে নির্বাচিত হলে সাধারণ শিক্ষার্থীদের জন্য কি কি করবেন।
আমাদের দায়িত্ব হচ্ছে ভোটারদেরকে কনভিন্স করা বা ভোটারদেরকে আমাদের স্পিচ দেওয়া বা আমাদের ম্যান্ডেটগুলো বোঝানো হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আপ্রাণ চেষ্টা করছি তাদের কাছে যাওয়ার জন্য। আজকে ছুটির দিনে, বন্ধের দিনে আমরা সবার কাছ থেকে খুব ভালো সুন্দর সাড়া পাচ্ছি।
আমার ডিপার্টমেন্ট থেকে এবং আমার যে হলগুলো রয়েছে আশপাশে, সেখান থেকে খুব ইতিবাচক সাড়া যাচ্ছে।
সাধারণ শিক্ষার্থীরা জানান, ছুটির দিনে নির্বাচনের আমেজ উপভোগ করছেন হলগুলোতে।
শিক্ষার্থীরা এক রুমে চারজন থাকে, তিনজনকে পাচ্ছে বা দুইজনকে পাচ্ছে, বাকি দুইজনের বেডে আপনার লিফলেটটা রেখে আসছে বা সেই রুমমেটকে বলে আসছে। আমি মনে করি প্রচারণা এইটা সব থেকে ভালো।
এদিকে কিছু প্রার্থী প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে ধরেন। ছাত্রদল প্যানেল থেকে অভিযোগ করা হয় অনলাইনে তাদের হেনস্থা করার কথা। আর ডাকসু ফর চেঞ্জ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থীও তার অভিযোগ তুলে ধরেন।
বিটিআরসি দিয়ে চিঠি দিয়েছে একদিকে, আর যাদের সাথে বৈঠক করেছে তারা তাদের পেজের নাম পরিবর্তন করে ফেলতেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর ওই যে পেজের অ্যাডমিন মডারেটর, তারাও এই নির্বাচনের প্রার্থী। তো সব কিছু মিলিয়ে তো আমারও মনে হচ্ছে যে কাউকে না কাউকে হয়তো বা জিতিয়ে যাওয়ার অপচেষ্টা প্রশাসনেরও থাকতে পারে।
আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই যে আপনারা যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করতে পারেন তাহলে একটা কাজ করেন, যাদের প্রভাব সবচেয়ে বেশি আপনারা যাদের সাথে পারতেছেন না তাদেরকে বিবি ঘোষণা করে দেন, এরপরে যাদের প্রভাব তাদেরকে জিএস, আরও যারা আছে তাদেরকে জিএস, এভাবে ঘোষণা করে দিলেই তো আপনারা পারেন।
এখানে শিক্ষার্থীরা এটা কোনো পাতানো ম্যাচ খেলার আয়োজনে অংশ নিতে আসে নাই।
ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে ভিপি ও জিএস পদপ্রার্থী জানান, তারা শিক্ষার্থীদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। তারা চান সাধারণ শিক্ষার্থীদের সুবিধার্থে সৎ ও সঠিক মানুষ নির্বাচিত হোক।
আমরা ডাকসু ইলেকশনকে নিয়েছি মূলত একটা মুভমেন্ট হিসাবে, একটা নতুন কালচার ডেভেলপ করার মুভমেন্ট, একটা নতুন সিস্টেম ডেভেলপ করার মুভমেন্ট। আমরা কোনো ভাইয়ের বা কোনো আমাদের নির্দিষ্ট ব্যক্তির জন্য ভোট চাচ্ছি না।
আমাদের প্যানেলের যে যাতে জিয়া হলে আমরা সিট সংকট না হয়, এটা আমাদের ইশতেহারের মূল বিষয়। এবং হলে রুমে রুমে পড়ার পরিবেশ, রিডিং রুমের উন্নতিকরণ এবং আমরা যাতে সার্বিক ব্যবস্থায় আমরা প্রতিনিধিত্ব করতে পারি, ছাত্রদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে পারি, এটা আমাদের প্রধান উদ্দেশ্য।
অ্যাজ এ শিবির আমাকে সবাই চিনত শিবির হিসেবে, কিন্তু আমি শিবিরটাকে পোর্ট্রে করার চেষ্টা করিনি। এখানে হচ্ছে আমি হলের একজন প্রতিনিধি এবং হলের সাধারণ যে শিক্ষার্থী আছে তাদের হয়ে কাজ করার চেষ্টা করছি।
Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত এই আদেশ দেন। এই মামলার অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জুন, মোহাম্মদ আবদুল্লাহ আলামিন, মঞ্জুরুল আলম, কাজী ATM Anisur Rahman Bulbul, Golam Mostafa, Mohammad Mohiul Islam ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারী খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ নাজমুল আহসান, সৈয়দ শাহেদ হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও মোহাম্মদ আবদুল্লাহিল কাইয়ুম। এর আগে এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনে বলা হয়, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১ এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করেছিল। তার এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দেয়। তারপর তারা পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্রচারণার অপরাধ করেছে। মামলাটি তদন্তাধীন। এমত অবস্থায় মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামিদের নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাদের জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। এছাড়া মামলার তদন্তের স্বার্থে পরবর্তী সময় ব্যাপক ও নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের পুলিশ রিমান্ডে নেয়ার আবেদন করা হবে। পরে আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সহ অন্যরা জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে চিকিৎসারত বুয়েট শিক্ষার্থী সাদিদের খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টার দুই বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন ও ফয়েজ আহমদ তৈয়ব। বুয়েটের 2020 ব্যাচের শিক্ষার্থী সৈয়দ সাদিদ নাসিফ ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। এ সময় কেবিনে সাদিদের বাবা, মা ও বোন সহ কয়েকজন আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। প্রতিনিধিদের উপস্থিতিতে সাদিদের মা বেশ আবেগঘন হয়ে পড়েন এবং তার সন্তান সহ শিক্ষার্থীদের উপরে যে কোনো ধরনের বল প্রয়োগের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই নিশ্চয়তা চান। তারা বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেন এবং উল্লেখ করেন যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ পুলিশের ডিএমপি প্রধানের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার দুই বিশেষ সহকারী পরিবারের সদস্যদেরকে শিক্ষার্থী সাদিদের সব ধরনের চিকিৎসা সহায়তা সহ প্রয়োজনে যে কোনো উন্নতর চিকিৎসার আশ্বাস দেন। দর্শক, এবার আন্তর্জাতিক সংবাদ।